বিশ্বাস জ্ঞানেরও ভিত্তি। বিশ্বাস ছাড়া জ্ঞান লাভ হয় না। বিশ্বাসে শ্রদ্ধা বাড়ে, সন্দেহ অভ্যাস হয়, সহজ হয়। শ্রদ্ধাবান ও জিতেন্দ্রিয় ব্যক্তি জ্ঞান লাভের অধিকারী। জ্ঞানের বলে সকল সন্দেহ দূর হয়। জ্ঞানী যদি ঈশ্বরে একনিষ্ঠ হইয়া নিষ্কাম কর্ম করিয়া ধন্য হয়, তাহার কর্মযোগ সম্পূর্ণ হয়। ইতি জ্ঞান যোগ নামক চতুর্থ অধ্যায়। ওম গঙ্গা গীতা সত্যা পতিব্রতা ব্রহ্মা ব্রহ্মবিদ্যা শ্রী সন্ধ্যা মুক্তি গেহি অর্ধমাত্রা চিদানন্দা। ওম যদা পরিবেষ্টং মাত্রাহীনং চ তদ্ভবেৎ পূর্ণং ভবন্তু তৎপ্রসাদয় সুরেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ। হে অনাদিনাথ শ্রী গোবিন্দ, আমাদের সবাইকে নিরোগ করো, সবাইকে সুখী করো, বিশ্বের সকল প্রাণীকে সুখী করো, কেউ যেন দুঃখ কষ্ট ভোগ না করে, এই প্রার্থনা তোমার শ্রীচরণে।
হরে কৃষ্ণ।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে।
নমঃ। জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রদা নমস্তুতে।
ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহস্রদা নমস্তুতে। নমঃ।
নমঃ।
এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ভগবতী ঢাকেশ্বরী মাতা দুর্গা দেবী
এষ সচন্দন গন্ধপুষ্প পত্রাঞ্জলি ভগবতী ঢাকেশ্বরী মাতা দুর্গা
দুর্গা দেবী নমস্তুতে।
নমস্তুতে। নমঃ।
নমঃ।
আয়ুর্দেহি যশোদেহি ভাগ্য
আয়ুর্দেহি যশোদেহি
ভাগ্য ভগবতী
ভগবতী দেহি মে পুত্রং দেহি
দেহি মে
পুত্রং দেহি ধনং দেহি ঐশ্বর্য কামংস দেহি দেবী
ধনং দেহি ঐশ্বর্য কামংস দেহি দেবী নমস্তুতে।
নমস্তুতে।
নমঃ।
এষ সচন্দন
এষ
সচন্দন গন্ধপুষ্প পত্রাঞ্জলি ভগবতী
গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ভগবতী সপরিবারে ঢাকেশ্বরী মাতা দুর্গা দেবী
সপরিবার ঢাকেশ্বরী মাতা
দুর্গা দেবী
চরণে সমর্পয়ামি।
চরণে
নমঃ।
নমঃ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে
সর্বমঙ্গল মঙ্গলে
শিবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটা লাইভে গেছে, লাইভ দিয়েছে ইউটিউবে।
ত্র্যম্বকে নারায়ণী নমস্তুতে।
নারায়ণ।
নমস্তুতে। হরে কৃষ্ণ।
সৃষ্টি স্মৃতি
সৃষ্টি বিনাশানম শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে।
শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশস্ত্রে হরদেবী নারায়ণী নমস্তুতে।
ভক্তবৃন্দ, আপনারা ঢাকেশ্বরী মাতাকে দর্শন করুন। আজকে ১১ই ডিসেম্বর, রোজ বৃহস্পতিবার, পবিত্র দিন। সকালে ভক্তরা এসেছে মায়ের মন্দিরে পূজা দেবার জন্য, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য। ভক্তবৃন্দ, আপনাদের চরণে আমার প্রণাম রইল। মাকে আপনারা দর্শন করুন সকালবেলা এবং আপনাদের দিনটি যেন শুভ হোক এই প্রার্থনা করি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। বিদেশি দুই ভক্ত আসছে মনে হয়, শিখ এক ভক্ত। শিখ ভক্ত এসেছে, ইন্ডিয়ান। যারা নতুন, জানি না কে কোথা থেকে জয়েন করেছেন, যারা ঢাকেশ্বরী মন্দির দর্শন করেননি, আমি আপনাদেরকে ঘুরিয়ে, এটা হচ্ছে ভিতরের মন্দির গর্ভগৃহের।
মাতা ঢাকেশ্বরী এটা। মায়ের বামে নারায়ণ ভগবানকে দর্শন করুন, তার বিগ্রহ নারায়ণ শিলা রয়েছে তার পাদপদে। রয়েছে ভগবান রামচন্দ্র, তার বামে রয়েছে শিব এবং শ্রী শ্রী সন্তোষী মাতা। মায়ের ডানে শিব। বৈষ্ণবানাম যথা শম্ভু, অর্থাৎ বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে শিব। হনুমানজি। এই গেট দিয়ে প্রবেশ করতে হয়, অর্থাৎ ভিতরের মন্দিরের গেট। মুখে ঘন্টা রয়েছে, ঘন্টার ধ্বনি। কয়েকটি দোকান রয়েছে এখানে। শিব মন্দির এটা। এখানে পাশাপাশি চারটা শিব মন্দির রয়েছে। এক ভক্ত ফুল তুলছে। আর বাইরের দিকটা রয়েছে মা দুর্গার মন্দির, যেখানে দুর্গা পূজা হয়ে থাকে। আর এখানে নিত্য পূজা হয়ে থাকে ঢাকেশ্বরী মাতার। যখন এই নাট মন্দির ছিল না, এখানে কয়েকটি ঘর ছিল, বসতি ঘর ছিল টিনের, অনেক পূর্বে, সে 2000 সালের আগের কথা। মাটির টিনের ঘর ছিল 4-5টা এখানে। প্রসাদ কক্ষ, এখানে রান্না হয়।
চলুন আমরা মা দুর্গাকে দর্শন করে আসি। এখানে কার শ্রাদ্ধ আদি রয়েছে আজকে বা বার্ষিকী রয়েছে এক মাতাজির, যিনি জড় জগৎ ত্যাগ করেছেন। এই মাতাজির ইহলোক ত্যাগ করেছেন 6 পৌষ 1431 প্রয়াণ দিবস তার আজকে বার্ষিকী। এখানে বিভিন্ন অনুষ্ঠান আদি করা হয়, অর্থাৎ শ্রাদ্ধ কর্ম তর্পণ আদি করা হয়ে থাকে, পূজা হোম যজ্ঞ। এই মঞ্চটা এবছর তৈরি করেছে নতুন। মা দুর্গাকে চলুন দর্শন করি। পরিষ্কার পরিচ্ছন্নতা চলছে। এখানে বিবাহ অনুষ্ঠান হয়ে থাকে এই পাশের মন্দিরে। ওম সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বার্থ সাধিক শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতম। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। পুরো মন্দিরটা দেখুন বাইরে থেকে, এখান থেকে শিব মন্দিরটা দেখা যাচ্ছে, মূল গেট, তার পাশে রয়েছে একটি দোকান, ভিতরের মন্দির, আর এটা হচ্ছে বাইরের মন্দির, দুর্গা মন্দির। আর ভিতরে হচ্ছে ঢাকেশ্বরী মাতার মন্দির, মূল বিগ্রহ যেটা, ভক্ত নিবাস রয়েছে। সামনের চত্বরটা দেখুন, মূল গেট হচ্ছে এই। কেন্দ্রীয় পূজা মণ্ডপ, দুর্গা মণ্ডপ, এই হচ্ছে মূল গেট। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদের চরণে আমার পুনরায় প্রণাম রইল। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভাগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি।